নমস্কার, আজ আমি কথা বলবো সেই মানুষদের নিয়ে যাদের জীবন বাইরে থেকে শান্ত, কিন্তু ভেতরে এক অদ্ভুত যুদ্ধ প্রতিদিন চলে। আজ আমরা কথা বলবো তুলারাশির মানুষদের ভাগ্যচক্র নিয়ে। তুলা, যার প্রতীক ন্যায়ের পাল্লা, কিন্তু প্রশ্ন হলো, এই পাল্লা কি সত্যি সবসময় সমান থাকে, নাকি তুলারাশির মানুষই সেই ব্যক্তি যাদের নিজের ভাগের কষ্টকে চাপা দিয়ে অন্যের জীবনে ভারসাম্য এনে দেয়? আজকের এই সময়ে গ্রহদের অবস্থান এমন জায়গায় দাঁড়িয়ে আছে যা তুলারাশির জীবনে শুধু ঘটনা তৈরি করছে না, বরং জন্ম দিচ্ছে প্রশ্নের, দ্বন্দ্বের, বিচারের। আপনি কি লক্ষ্য করছেন, যতবার আপনি কাউকে বিশ্বাস করেছেন ঠিক তখনই সেই বিশ্বাসে ধাক্কা এসেছে? যেন গ্রহরা আপনাকে সরাসরি কিছু দেয় না, বরং পরীক্ষা নেন। শুক্র আপনার রাশি অধিপতি, ভালোবাসা, সৌন্দর্য, সম্পর্ক, মানসিক শান্তির গ্রহ। কিন্তু বর্তমানে শুক্র এমন অক্ষে অবস্থান করছে যেখানে সে শুধু প্রেম দেয় না, সে হিসাব চায়, সে আত্মসম্মান চায়, সে সত্যিকারের মূল্যায়ন চায়। তাই অনেক তুলারাশির মানুষ আজ বুঝতে পারছেন যে সম্পর্ক একসময় আশ্রয় ছিল তা এখন বোঝা হয়ে উঠেছে। কিন্তু প্রশ্ন হলো, এই সম্পর্ক কি আপনাকে ক্ষতিগ্রস্ত করছে নাকি আপনাকে গড়ে তুলছে? এটাই আজকের বড় পরীক্ষা। শনি নজর রাখছে আপনার কর্মক্ষেত্রের ওপর, যেখানে আপনি মুখে শান্ত কিন্তু মনে হাজার প্রশ্ন। কাজ আছে কিন্তু স্বীকৃতি নেই, দায়িত্ব আছে কিন্তু কৃতিত্ব নেই। শনি আজ আপনাকে বলছে, যা দেরিতে আসে তা গভীর হয়। আপনি হাল ছাড়েননি, সেই জন্যই গ্রহরা আপনাকে ছেড়ে যায়নি। রাহু আজ আপনার মানসিক জগতে আলোড়ন তুলছে। এমন ভাবনা আসছে যা আগে কখনো মাথায় আসেনি। নিজের জীবন নিয়ে প্রশ্ন, নিজের পরিচয় নিয়ে দ্বন্দ্ব, নিজের ভবিষ্যৎ নিয়ে নীরব চিন্তা। এগুলো দুর্বলতার লক্ষণ নয়, এগুলো হচ্ছে রূপান্তরের আগের ঝড়। তুলা, আপনি শুধু একজন রাশির মানুষ নন, আপনি হচ্ছেন জীবনের ভারসাম্য বহনকারী এক যোদ্ধা। বাইরে আপনি শান্ত, সুন্দর, স্মার্ট, ভেতরে আপনি কঠোর, দৃঢ়, নীরব যোদ্ধা। আর এই কারণেই ভগবান আপনাকে সহজ জীবন দেননি, কারণ সহজ জীবন দিলে আপনি ছোট হয়ে যেতেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের দিকে এমন একটি বার্তা আছে যা হয়তো সরাসরি আপনার জীবন নিয়ে কথা বলবে। আজকের গ্রহ নক্ষত্র শুধু আপনার ভবিষ্যৎ বলবে না, আজ তারা আপনার সত্যটাও সামনে আনবে। তুলারাশির মানুষদের জন্য এই সময়টা শেষ নয়, বরং এটা হচ্ছে নতুন অধ্যায়ের শুরু। আজকের আলোচনায় আমি খুলে বলবো কোন গ্রহ আপনাকে থামিয়ে রেখেছিল, কোন নক্ষত্র আপনার কষ্টকে গভীর করেছিল, কোন শক্তি আপনার ভেতরে নতুন ক্ষমতা জাগাতে চলেছে, আর সামনে কোন দরজা খুলছে, আর কোন দরজার সামনে সতর্ক থাকতে হবে। প্রথমটি আমরা আলোচনা করব কর্মজীবন সম্পর্কে। তুলারাশির মানুষরা কর্মক্ষেত্রে কখনো হালকা নন। আপনি হয়তো বেশি কথা বলেন না, কিন্তু আপনি সব কিছু বোঝেন। আজকের এই সময়ে আপনার কর্মজীবনে যেটা চলছে তা হঠাৎ করে হয়নি। এর পেছনে গ্রহের হিসাব আছে, এর পেছনে কর্মফলের হিসাব আছে। শনি এই মুহূর্তে আপনার পরিশ্রমের পাল্লায় বসে আছে। কাজ আছে, কিন্তু তার সাথে বাড়তি দায়িত্ব। মেহনত করছেন, কিন্তু স্বীকৃতি যেন আসতে দেরি করছে।
এই বিলম্ব শাস্তি নয়, এটা হচ্ছে প্রস্তুতির সময়। শনি যাদের তাড়াতাড়ি দেয় না, তাদের স্থায়ী করে তোলে। তাই যদি আপনি ভাবেন আমি কি ভুল জায়গায় দাঁড়িয়ে, অথবা আমার যোগ্যতা কি কেউ দেখছে, তাহলে উত্তর একটাই, হ্যাঁ, দেখা হচ্ছে, শুধু সময় নিচ্ছে। শুক্র আপনার অধিপতি গ্রহ, সে আপনাকে সুন্দরভাবে কাজ করতে শেখায়। কিন্তু আজ শুক্র আপনাকে একটা কথা স্পষ্ট করে বলছে, আপনি এমন জায়গায় কাজ করছেন যেখানে আপনি দিচ্ছেন বেশি কিন্তু পাচ্ছেন কম। তবে খুব শীঘ্রই আপনাকে একটা সিদ্ধান্ত নিতে হবে, থাকবেন নাকি নিজেকে নতুনভাবে উপস্থাপন করবেন। কারণ শুক্র চায় আপনার কাজের মূল্য হোক, শুধু প্রশংসা নয়, প্রাপ্তি হোক। একটা অদ্ভুত অস্বস্তি আপনার ভেতরে জমছে, একঘেয়েমি, অপ্রেরণা, লক্ষ্য থেকে মন সরে যাওয়া। এগুলো নেতিবাচক নয়, এগুলো ইঙ্গিত দিচ্ছে পুরনো পরিবেশে আপনার সময় শেষ, নতুন যাত্রার ঘণ্টা বাজছে। যারা চাকরি বদলাতে চান, এই সময়টা হুট করে সিদ্ধান্ত নেওয়ার নয়। শুক্র বলছে পরিকল্পনা করে চলুন, শনি বলছে ধৈর্য ধরুন, কিন্তু বৃহস্পতি বলছে দক্ষতা বাড়ালে দরজা খুলবে। স্কিল আপডেট, নতুন শেখা, পুরনো অভ্যাসের ত্যাগ, এগুলোর এখনই সময়। যারা চাকরির খোঁজে আছেন তাদের জন্য সুযোগ আসবে, কিন্তু অপ্রত্যাশিত পথে। পুরনো চিন্তা ভেঙে নতুন পথে হাঁটতে হবে। তুলা রাশি, আপনি নেতৃত্ব দেন চুপচাপ, মঞ্চে না উঠেও আপনি অনেক কিছু নিয়ন্ত্রণ করেন। এই গুণ আরও প্রকাশ পাবে, কিন্তু সাবধান, কারোর কাজ আপনি টেনে নিয়ে নেবেন না, সব দায় নিজের কাঁধে তুলবেন না। এতে উন্নতি নয়, ক্লান্তি আসে। রাহু আজ আপনাকে লোভ দেখাতে পারে। শর্টকাট, অল্পে বেশি পাওয়ার প্রলোভন, ভুল প্রতিশ্রুতি, এগুলো থেকে দূরে থাকুন। সব যা ঝলমলে সব সোনা নয়। পরবর্তী বিষয়টি হলো স্বাস্থ্য। তুলারাশির মানুষরা শরীরের কষ্ট খুব একটা প্রকাশ করেন না। আপনি হাসেন, কাজ করেন, দায়িত্ব নেন, কিন্তু ভেতরে শরীর কখন যে ক্লান্ত হয়ে পড়ছে তা আপনি নিজেও অনেক সময় বুঝতে পারেন না। আজ গ্রহ যা বলছে তা সুখবর নয়, কিন্তু শিক্ষামূলক। শুক্র আপনার রাশির অধিপতি। এই গ্রহ শুধু সৌন্দর্যের নয়, স্বাস্থ্যেরও নিয়ন্ত্রক। এই মুহূর্তে শুক্র দুর্বল প্রভাব নিয়ে চলছে। এর ফল হলো ঘুমের অনিয়ম, হরমোনের ভারসাম্যহীনতা, ত্বকের সমস্যা, হজমে গোলমাল। এগুলো কোনো ভয় নয়, এগুলো সতর্কবার্তা। শনি বলছে রুটিন ঠিক না হলে দেহ ভাঙবে। শনি আপনার ভারসাম্যের ওপর সরাসরি নজর রাখছে। অনিয়ম খাদ্য, কম ঘুম, একই জায়গায় বসে কাজ, এই তিনটে আজ আপনার শক্তি খেয়ে নিচ্ছে। শনি অসুখ আনে না, অভ্যাস ভাঙে। শনি কেবল আয়না ধরে। মানসিক চাপ নীরব রোগ। আপনি ভেতরটা কাউকে দেখান না, কিন্তু গ্রহ বলছে চিন্তা জমছে, ওজন বাড়ছে, শ্বাস হালকা হয়ে আসছে। এর নাম রোগ না, এর নাম সংকেত। আপনার শরীর আপনাকে থামতে বলছে। রাহুর প্রভাব। রাহু থাকলে উপসর্গ আসে, কিন্তু ধরা পড়ে না। কখনো ব্যথা, কখনো অস্বস্তি, কখনো মাথা ভার। রিপোর্ট ঠিক, কিন্তু শরীর ঠিক নয়। এটা রাহুর খেলা। এতে ভয় নয়, বোঝা দরকার। বাস্তব পরামর্শ, আমি আপনাকে কোনো ওষুধ বলবো না, আমি বলবো জ্যোতিষ অনুযায়ী শুদ্ধ পথ।
সূর্য ওঠার আগে অন্তত 2 সপ্তাহ হাঁটা। চিনি ও ভাজা যত কম তত শরীর শক্ত। মোবাইল বুকে রেখে ঘুম নয়, রাতে ঠান্ডা জল এড়ান। সপ্তাহে একদিন একা নীরবতা পালন করুন। শ্বাসের ব্যায়াম নিয়ম করুন। এগুলো ছোট মনে হলেও সবচেয়ে বড় ওষুধ। তুলা, আপনার স্বাস্থ্য ভাঙছে না, আপনাকে বদলাতে বলছে। সঠিক জীবনযাপন, সঠিক বিশ্রাম, সঠিক চিন্তা, এই তিনটে আজ আপনার ভবিষ্যৎ লেখা হচ্ছে। পরবর্তী বিষয়টি হলো অর্থ ও সম্পদ। তুলা রাশির মানুষরা অর্থকে ভালোবাসেন, কিন্তু কখনো আঁকড়ে ধরেন না। আপনি জানেন টাকা শুধু নিরাপত্তা দেয় না, টাকা সম্মানও দেয়। তবু আপনার জীবনেই দেখা যায় উপার্জন আসে, কিন্তু স্থায়ী হয় না। আজ গ্রহ এই রহস্যটাই খুলছে। শুক্র বলছে উপার্জন আছে, কিন্তু সংরক্ষণ নেই। শুক্র আপনার অর্থের দ্বার খুলে দেয়, কিন্তু একই সঙ্গে খরচের পথও দেখিয়ে দেয়। এই মুহূর্তে শুক্র এমন অক্ষে রয়েছে যেখানে রোজগার হবে, কিন্তু বিলাসিতাও বাড়বে। আপনি নিজের জন্য খরচ করেন না, শুধু আপনি অন্যদের ওপরেও করেন। এটাই আপনার আর্থিক ছিদ্র। এই সময় হঠাৎ বড় খরচ, অপ্রত্যাশিত দায়িত্ব, পরিবারগত চাপ, এসব সম্ভাব্য। এবার যদি রাহুর কথা বলি, তাহলে রাহু লোভ দেখায়। স্কিম, শর্টকাট প্রফিট, 2 বছরের ডবল ধরনের কথা, এসব থেকে দূরে থাকুন। যা খুব সহজ শোনায় তা বেশিরভাগ সময় ভুল। বৃহস্পতি বলছে অর্থ আসবে, কিন্তু সেই পথে নয় যেখানে আপনি খুঁজছেন। নতুন উৎস, নতুন স্কিল, আলাদা চিন্তাভাবনা, এই তিনটে জায়গায় আপনার লক্ষ্মী বসে আছে। এবার বলবো বাস্তব আর্থিক নির্দেশনা। আমি কোনো ম্যাজিক বলবো না, জ্যোতিষ মানে সচেতন পরিকল্পনা। এগুলো মেনে চলুন। আয়ের 30% আলাদা রাখুন, একাধিক উৎসে নির্ভরতা আনুন, ইএমআই কমান, সঞ্চয় বাড়ান, অপ্রয়োজনীয় বিলাস ছাঁটাই করুন। সম্পদ নয়, প্রথমে তার নিয়ন্ত্রণ ধরুন। কাউকে ধার দিতে গেলে নিজের স্থিতি ভাবুন। আপনি দরিদ্র নন, আপনি অসতর্ক। টাকা পালায় না, টাকা সরে যায়। যেখানে তার সম্মান নেই সেখানে সে থাকে না। পরবর্তী বিষয়টি হলো প্রেম ও পারিবারিক জীবন। তুলারাশির মানুষরা ভালোবাসাকে খেলনা বানান না। আপনি সম্পর্ক মানে বোঝেন সম্মান, বিশ্বাস, মানসিক সমতা। কিন্তু প্রশ্ন হলো, এই তিনটেকে কি আপনি পাচ্ছেন, নাকি কেবল দিয়ে যাচ্ছেন? শুক্র আপনার হৃদয়ের শাসক গ্রহ। এখন সে এমন জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে শুধু প্রেম নয়, মূল্যায়ন চলছে। আজকাল হয়তো ভাবছেন, আমি কি বেশি দিচ্ছি, আমি কি কম পাচ্ছি? এই প্রশ্নে লুকিয়ে আছে ভাগ্যের ইঙ্গিত। আপনি শান্তির জন্য অনেক কিছু মেনে নেন, কিন্তু গ্রহ বলছে এই সময় ভুল বোঝাবুঝি ঢেকে রাখা চলবে না। মনের কথা চেপে রাখা মানে সম্পর্ক ধীরে মরতে দেওয়া। সত্য বলুন, কিন্তু তিক্ত নয়। রাহুর কথা বললে রাহু সন্দেহ বাড়ায়। অপ্রয়োজনীয় ভাবনা, ভুল ধারণা, পুরনো কথা ঘাঁটা, সব মিলিয়ে এক অদৃশ্য দেয়াল তৈরি হচ্ছে। এই দেয়াল ভাঙবেন আপনি কথা দিয়ে, নীরবতা দিয়ে নয়।
অনেক তুলা রাশির মানুষ এই সময় একটি সিদ্ধান্তের মুখে দাঁড়িয়ে, পুরনো সম্পর্ক ঠিক করব নাকি এগোবো। শনি এখানে একটাই কথা বলে, যেটা উন্নতি দেয় না সেটা ধরে রাখবেন না। হতে পারে সাম্প্রতিক অতীতে কেউ হঠাৎ দূরে সরে গেছে, কথা কমে গেছে, নিজেকে অপরিচিত করে ফেলেছে। তুমি রাতে ভাবো, আমার কি কোনো দোষ ছিল নাকি আমি কম ছিলাম? না তুলা, তুমি কম ছিলে না, তুমি ভুল জায়গায় নিজেকে উজাড় করে দিয়েছিলে। গ্রহের ভাষা বলছে, প্রেম তোমার জীবন থেকে যায়নি, প্রেমের পরীক্ষা চলছে। শেষ কথা বলবো তুলা, সব সম্পর্ক টিকিয়ে রাখা লাগে না, কিছু সম্পর্ক ছেড়ে দেওয়াই মুক্তি। ভালোবাসা মানে নিজেকে মুছে যাওয়া নয়, নিজেকে বাঁচিয়ে একসাথে থাকা। পরবর্তী বিষয়টি হলো ছাত্রছাত্রীদের জন্য। তুলারাশির শিক্ষার্থীরা মেধাবী কিন্তু অস্থির। আপনি বুঝতে পারেন সব, কিন্তু ধরে রাখতে কষ্ট হয়। বুধ শেখাতে চায়, বৃহস্পতি গড়তে চায়, কিন্তু দুই গ্রহ এখনও অন্তর্মুখী। এর ফলে মনে পড়ে কিন্তু লিখতে পারেন না, পড়েন কিন্তু ভুলে ভরা। এটা আপনার দোষ নয়, এটা গ্রহের চাপ। এই সময় মোবাইল, ভুল বন্ধু, ভুল তুলনা সব মিলিয়ে আপনার মন পড়া থেকে সরে যাচ্ছে। শনি বলছে, নিজেকে শাসন না করলে ভবিষ্যৎ শাসন নেবে। ছাত্রছাত্রীদের বাস্তব পরামর্শ, জ্যোতিষ শুধু বলার নয়, দিক দেওয়ার নাম। সকালবেলা পড়ুন, অল্প করে গভীর পড়ুন, পড়ার সময় ফোন দূরে, নিজের সঙ্গে নিজের প্রতিযোগিতা। ভালো শিক্ষক মানেই ভাগ্য। এই সময় যারা উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টি সম্ভাবনাময়। শুধু একটাই শর্ত, অলসতা নয়, নিয়মিত অধ্যবসায়। বৃহস্পতি এখন আপনাকে আশীর্বাদ দিচ্ছে, কিন্তু তিনি চান আপনি নিজের অধ্যবসায়ের প্রমাণ দিন। যারা শিক্ষক বা গাইডের পরামর্শ মেনে চলছেন তাদের জীবনে অপ্রত্যাশিত সাফল্য এসে দরজায় কড়া নাড়বে। শেষ কথা, প্রিয় তুলারাশি, আপনার শিক্ষার পথ কখনো সহজ নয়, কিন্তু সেটাই আপনাকে মহৎ করে তোলে। এই সময় আপনি শুধু পড়াশোনা করবেন না, বরং নিজের ভেতরের ভয় জয় করবেন, আর সেখান থেকেই জন্ম নেবে আপনার সত্যিকারের সাফল্য। এই ছিল আজকের এই রাশিফল বিশ্লেষণ। এই বিশ্লেষণ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রাশিফলের ভিডিও পেতে। দেখা হচ্ছে পরবর্তী রাশিফল নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন।